अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
তোমরা দুজনে এখানে দাঁড়াও, এক্ষুনি বাবা চলে আসবে।
তুমি বলছো যে পিঙ্কুর বাবা?
হ্যাঁ, ওই হলো। যতক্ষণ না বাবা আসে ততক্ষণ আমি তোমাদের জন্য জলের বোতল নিয়ে আসি।
আরে বাহ, তোমাদের দুজনকে তো কি মিষ্টি লাগছে। তোমরা দুজনে পার্কে যাচ্ছ?
হ্যাঁ আন্টি।
আচ্ছা, তোমরা দুজনে না খুব সামলে থেকো ওখানে। শুনেছি যে পার্কে ভূত আছে। ওই ভূতের না তোমাদের দুজনের মতন দুই বেনুনি করা বাচ্চাদেরকে খুব পছন্দ। ওর তো অনেক বড় বড় নৌকো আছে।
মা বলে যে ভূত টুত বলে কিচ্ছু হয় না।
হয়, একটু দাঁড়াও, তোমাদের দেখাচ্ছি ওকে কেমন দেখতে। দাঁড়াও, এক্ষুনি মজা দেখাচ্ছি এই বাচ্চা দুটোকে। ওরা কিনা আমার পিঙ্কুকে জ্বালায়।
এটা কি করতে যাচ্ছিলে তুমি? আমার মেয়েদের গল্প শুনিয়ে ভয় পাওয়াচ্ছ তুমি?
না না, আমি তো শুধু মজা করছিলাম।
না, এটা মজা তো ছিলই না। যদি তাই হতো তাহলে তুমি মাস্ক লাগিয়ে ওদের ভয় দেখাতে আসতে না। তাই দিশা, প্লিজ আমাকে সত্যি সত্যি বলো যে তুমি কি চাও।
তুমি তুমি ভুল ভাবছো রুচিতা, এমনটাও নয়। যা দেখা যায় সেটাই সত্যি, আমি কিচ্ছু করিনি।
মা,
মা, মা, আমরা পার্কে যেতে চাই না।
হ্যাঁ, ওখানে ভূত আছে।
রুহি, জুহি, তোমরা আমার সাথে চলো,
যাও সোনা।
চলো।
দেখলে, আজকে তোমার জন্য আমার মেয়েরা ভয় পেয়ে গেছে। দিশা, আমার মেয়েরা কিন্তু একা নয়, ওদের সাথে ওদের মা আছে। যদি তোমার আমাদের এখানে থাকায় কোনো প্রবলেম থাকে তুমি আমাকে বলো, আমি বাবার সাথে কথা বলে এখান থেকে চলে যাব, কিন্তু প্লিজ আমার মেয়েদের ভয় পাওয়ানোর কথা ভেবো না আর কোনোদিন।
কি হয়েছে রুচিতা? রুহি জুহি এভাবে ভয়ে পালিয়ে গেল কেন?
পিঙ্কুর বাবা, বোঝাও না রুচিতাকে।
কি হয়েছে?
আমি তো শুধুমাত্র একটা মজা করছিলাম বাচ্চাদের সঙ্গে। পিঙ্কুর তো এরকম মজা খুব ভালো লাগে। আমি ভাবলাম যে রুহি জুহিরও এই মজা ভালো লাগবে। আমি কি করে জানবো যে ওর মেয়েরা এত ভীতু?
ভূত প্রেতের কথায় কোন বাচ্চা ভয় পায় না দিশা?
সিরিয়াসলি দিশা, তুমি বাচ্চাদের ভূতের ভয় দেখাচ্ছ?
শুধু নাম নিয়েই নয়, এটা দেখিয়ে ভয় পাওয়াচ্ছিল।
না না না, আমি তো শুধুমাত্র মজা করছিলাম। আমি তো শুধু ওদের সাথে খেলছিলাম। যখন আমি পিঙ্কুর সঙ্গে খেলি তখন তো পিঙ্কু আবার নিজেই ভূত সেজে আসে।
দিশা, বাচ্চাদের সাথে এরকম খেলা খেলার আগে ওদেরকে খেলার কথা বলা উচিত। হঠাৎ করে গিয়ে এভাবে ভয় পাওয়ানো উচিত নয়।
দিশা, সব বাচ্চা আলাদা হয়, আর রুহি জুহি তো পিঙ্কুর থেকে অনেক ছোট। ওদের মন কতটা সরল এখন, বড়দের সব কথাটা সত্যি মনে করে ওরা।
বাহ নিহার বাহ, আরো একবার নিজের ছেলেকে ছেড়ে অন্যের বাচ্চাদের পক্ষ নিচ্ছিস তুই।
ওদের হয়ে কথা বলছি না আমি মা, কিন্তু যেটা ভুল সেটা তো সত্যি বলতে পারি না আমি।
ভুল? তোর দিশার সম্পর্কে এটা ভাবাটাই ভুল নিহার। আচ্ছা একটা কথা বল, গত ছ বছর ধরে ওই বাড়িতে আছে, আজ পর্যন্ত কখনো কারুর সম্পর্কে ভুলভাল বলেছে বা কোনো অন্যায় করেছে? করেনি তো? তাহলে আরে রুচি তো ওর ব্যাপারে কতটুকু জানে, তাই হয়েছে হয়তো ওদের দুজনের মধ্যে ভুল বোঝাবুঝি, আর কিছু না।
আমি মজা বা জেনে বুঝে করা জিনিসের মধ্যে পার্থক্যটা জানি। যদি ব্যাপারটা আমাকে নিয়ে হতো তাহলে আমি চুপ করে যেতাম, কিন্তু আমার মেয়েদের ব্যাপারে কোনো কিছু আমি সহ্য করব না।
রুচি, তুমি বাচ্চাদের নিয়ে একটু বেশি প্রোটেক্টিভ হয়ে পড়ছো। এতটাও বড় কোনো ব্যাপার ছিল না।
বৌদি, তুমি প্রিয়কে নিয়ে প্রোটেক্টিভ নও।
নিহার একটু বোঝাতো ওকে। আরে বাচ্চাদের মধ্যে এরকমটা হয়, সাধারণ ব্যাপার, কিন্তু ও তো রুচিতারই মেয়ে, ওর মতো ভীতু তো হবেই।
মা প্লিজ।
কি প্লিজ নিহার, কি প্লিজ? কোনো ভুল কথা বলিনি। যখন রুচিতা তোর থেকে দূরে গেছে, একলা থাকতে পারেনি, ভয় পেয়েছে, আর ভয় পেয়ে বিয়ে করে নিয়েছে, আর তারই হয়েছে এই মেয়ে দুটো। আর এখনো ওর সেই ভয় ওর মেয়েদের মধ্যে ছড়িয়ে দিচ্ছে।
মা তুমি এসব কি বলছো? যা খুশি বলছো। রুচি,
বাবা বাবা, চলো না পার্কে খেলতে যাই।
যেদিন থেকে রুচিতা আর ওর মেয়েরা এই বাড়িতে এসেছে, প্রতিদিন কোনো না কোনো নাটক হয়ে চলেছে। হে ঘনশ্যাম, এখন যত তাড়াতাড়ি সম্ভব রুচিতা যেন এই বাড়ি থেকে চলে যায়।
আমিও সেটাই চাই। মানে বলছি শান্তি, পরিবারের সুখ শান্তি। আমিও শুধু এটাই চাই যে যেন এই পরিবারটা সুখে শান্তিতে থাকে।
আরো একবার নিজের ছেলেকে ছেড়ে অন্যের বাচ্চাদের পক্ষ নিচ্ছিস তুই। যখন রুচিতা তোর থেকে দূরে গেছে, একলা থাকতে পারেনি, ভয় পেয়েছে, আর ভয় পেয়ে বিয়ে করে নিয়েছে, আর তারই হয়েছে এই মেয়ে দুটো। আর এখনো ওর সেই ভয় ওর মেয়েদের মধ্যে ছড়িয়ে দিচ্ছে।
খেয়ে নে মা, ভালো করে খা। আরে মা, আর কিছুদিন বাকি আছে, সব কিছু ঠিক হয়ে যাবে, আস্তে আস্তে খা।
বুঝতে পারছি না কি করব। এত বোঝানোর পরও সবাই রুচিতা কি হার্ট করছে। আমাকে রুচিতার সাথে কথা বলতেই হবে। দিশা, এসব কি করছো তুমি? আরে পিঙ্কুর খেলনা ছবিগুলো কেন পোড়াচ্ছ?
কারণ ওই অপরিচিত মেয়ের জন্যে তুমি পিঙ্কু আর তোমার সম্পর্ক পুড়িয়ে ফেলছো।
সবকিছু পুড়িয়ে দিয়েছেন আপনি নিহারবাবু। আমাদের ভালোবাসা, আমাদের সম্পর্ক সব শেষ করে দিয়েছে।
হ্যাঁ রুচিতা, রুচিতা একটু সাবধানে বস। রুচিতা কি হয়েছে? একটু বস বস বস, সাবধানে বস, আমি ডাক্তারকে ডাকছি। আস্তে, সাবধানে।
ডক্টরকে ডাকার সময় নেই আমি, আমাদেরকে যেতে হবে, হসপিটাল চলো।
মা, মা সত্যি কথা বলতে তুই নিহারকে কিচ্ছু বলিসনি? রুচিতা একবার একবার আমি জামাই বাবার সাথে কথা বলি।
হ্যালো।
বাবা, বাবা আইসক্রিম।
হ্যাঁ বাবু, বাবা এক্ষুনি দিচ্ছে আইসক্রিম। হ্যালো,
রুচিতা,
আর নয় ঠাম্মি, আমরা নিজেরাই চলে যাবো হসপিটাল। তুমি তুমি ম্যাটারনিটি ব্যাগটা নিয়ে এসো, আমি আর পারছি না ঠাম্মি।
ভুল হয়নি পিঙ্কুকে বকা দিশা, ওর ভালোর জন্যই বকি আমি ওকে। যত দিন যাচ্ছে ও শয়তান আর বদমাশ হয়ে উঠছে।
তুমি কখনো নিজে থেকে পিঙ্কুকে বদমাইশি বা অসভ্যতামি করতে দেখেছো? নিহার, পিঙ্কুকে পিতৃ পরিচয় দেওয়ার সিদ্ধান্ত তোমার ছিল, আমার নয়। আর তুমি যখন ওকে ছেলে হিসেবে মেনে নিয়েছো তাহলে সৎ বাবার মতো ব্যবহার করছো কেন? আর আমার আর পিঙ্কুর কথা ছাড়োই তুমি, রুচিতার কথা ভাবো। ও বিবাহিত, ওর বাচ্চারা তোমার নয় বরং অন্য কারোর।